শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে 3 বছর ধরে চলছে তদন্ত। তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। কলকাতা হাইকোর্টের নির্দেশে চলছে এই তদন্ত। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে সিবিআই তদন্তের প্রথম নির্দেশ দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এক নির্দেশেই কিন্তু রীতিমতো ছারখার পুরো রাজ্য। শাসক দলের একাধিক হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়করা রয়েছেন জেলে। প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee এখনও পর্যন্ত জেলে। কার্যত গোটা শিক্ষা দপ্তর একটা সময় জেলে চলে গিয়েছিল। manik bhatacharya, প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি manik bhatacharya, তৃণমূল বিধায়ক manik bhatacharya জামিন পেলেও বিপদ কিন্তু কাটেনি মানিক ভট্টাচার্যের, কারণ ইতিমধ্যেই বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তার মধ্যে সিবিআইয়ের হাতে কিন্তু একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে এবং সিবিআই আদালতে চার্জশিট দিয়ে রীতিমতো একের পর এক বোমা ফাটিয়েই চলেছে। তার মধ্যেই কিন্তু বিপদ বেড়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির, কারণ পার্থ চ্যাটার্জির জামাই কল্যাণময় ভট্টাচার্য তিনি সাক্ষী দিয়েছেন শ্বশুরের বিরুদ্ধে। তিনি রাজসাক্ষী হয়েছেন। তার একটাই দাবি ছিল, তাকে বেকসুর খালাস করতে হবে, এই মামলা থেকে তিনি নিষ্পত্তি চান। অবশেষে রাজসাক্ষী হয়ে সাক্ষী দেওয়ার পর তাকে নিষ্কৃতি দিয়েছে আদালত। তিনি আর এই মুহূর্তে অভিযুক্ত নন, তিনি আদালত থেকে ছাড় পেয়ে গেছেন। তবে এবার পার্থ চ্যাটার্জির জামাই শ্বশুরের বিরুদ্ধে মুখ খুলে রীতিমতো নজির সৃষ্টি করেছেন। সেই পথেই কিন্তু এবার একাধিক অভিযুক্তরা। এবার নিয়োগ দুর্নীতিকাণ্ডের দুর্নীতির অ্যাকাউন্ট, কালো টাকার অ্যাকাউন্ট দেখাশোনা করতেন কে? অবশেষে ইডির জেরায় আদালতে রীতিমতো বিস্ফোরক দাবি এই হেভিওয়েটের। নিজেকে বাঁচাতে আদালতে বিচারককে সব কিছু বলে দিলেন এই হেভিওয়েট। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অভিযুক্ত হিসাবে নাম রয়েছে পার্থ চ্যাটার্জির বিআইয়েরও। আজ ফের পার্থ চ্যাটার্জির বিআইকে তলব করেছিল ইডি। আজ ফের বিচারকের সামনে হাজির করানো হয়েছিল পার্থ চ্যাটার্জির বিআইকে। তবে এবার কিন্তু রীতিমতো বিস্ফোরক দাবি করলেন পার্থ চ্যাটার্জির বিআই। নিয়োগ দুর্নীতিকাণ্ডের কোটি কোটি কালো টাকার অ্যাকাউন্ট দেখাশোনা করত কে, সামলাতো কে? অবশেষে বড় সড় মাথার নাম ফাঁস করে দিলেন পার্থ চ্যাটার্জির বিআই। দিলেন একের পর এক বিস্ফোরক তথ্য ইডিকে। নিজেকে বাঁচাতে যা বললেন আজ পার্থ চ্যাটার্জির বিআই, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল গোটা রাজ্যে। নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত যতই শেষ দিকে যাচ্ছে, ততই কিন্তু চাপ বাড়ছে শাসক দলের। একের পর এক প্রভাবশালীর নাম সামনে আসছে, যারা নিয়োগ দুর্নীতিকাণ্ডে দুর্নীতির মাধ্যমে অযোগ্যদের চাকরির জন্য সুপারিশ করেছিলেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় রাজসাক্ষী হয়েছেন পার্থ চ্যাটার্জির জামাই কল্যাণময় ভট্টাচার্য। এবার সেই কল্যাণময়ের বিরুদ্ধে আদালতে সাক্ষ্য দিলেন তার মামা, যিনি আবার সম্পর্কে পার্থর বেয়াই হন। সোমবারও ভাগ্নের বিরুদ্ধে আদালতে সাক্ষ্য দেন কল্যাণময়ের মামা। আর আজ মঙ্গলবার ফের তিনি দাবি করলেন, ভাগ্নেই সব সংস্থার অ্যাকাউন্টের দেখাশোনা করতেন, অর্থাৎ কালো টাকার অ্যাকাউন্টগুলি দেখাশোনা করতেন তার ভাগ্নে। বিচার ভবনে নিয়োগ দুর্নীতির বিচার প্রক্রিয়া চলছে। মঙ্গলবার সেখানেই ওই সাক্ষীর কাছে পার্থর আইনজীবী জানতে চান, বোটানিক্স নামে একটি সংস্থার প্রাথমিক কাজের জন্য যে 10 লক্ষ টাকা খরচ হয়েছিল, তার মধ্যে 5 লক্ষ টাকা তিনি দিয়েছিলেন কিনা। উত্তরে কল্যাণময়ের মামা জানান, ওই 5 লক্ষ টাকা তার নামে দেখানো হয়েছিল। আসলে কল্যাণময়ী পুরো টাকা দিয়েছিলেন। এই টাকার বিষয়ে কল্যাণময় ইডিকে কী জানিয়েছেন তাও তার জানা নেই বলে দাবি করেছেন মামা। এরপর আইনজীবী প্রশ্ন করেন, এছাড়াও একটি সংস্থার অডিটে দেখা যাচ্ছে 2017-18 সালে ওই সাক্ষী সংস্থাকে 1 লক্ষ টাকা ধার দিয়েছিলেন। এ বিষয়ে পার্থর বিআইয়ের উত্তর, সংস্থার অ্যাকাউন্টগুলি তার ভাগ্নি নিয়ন্ত্রণ করতেন। তার দাবি, কথায় কথায় কল্যাণময় তাকে এও জানিয়েছিলেন যে পার্থ তার স্ত্রীর নামে একটি স্কুল তৈরি করতে চান। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতির তদন্তে নেমে তদন্তকারীরা 5টি সংস্থার হদিশ পেয়েছিলেন, যেগুলির সঙ্গে কল্যাণময়ের মামা যুক্ত ছিলেন। এগুলির মধ্যে দুটি সংস্থার ডিরেক্টর পদেও ছিলেন তিনি। এছাড়াও কল্যাণময় ইডিকে জানিয়েছিলেন, বোটানিক্সের জন্য 5 লক্ষ টাকা করে দিয়েছিলেন দুজনে। যদিও মঙ্গলবার সেই দাবি উড়িয়ে দিয়েছেন পার্থর বিআই। পাশাপাশি সংস্থাগুলির সঙ্গে সরাসরি যুক্ত থাকার দায় এড়িয়েছেন তিনি। সোমবারও আদালতে সাক্ষ্য দিতে এসে তিনি দাবি করেছিলেন, ডিরেক্টর হওয়া সত্ত্বেও সংস্থার সব কাগজপত্র খুঁটিয়ে না পড়ি না দেখেই সই করে দিতেন তিনি। তিনি বিশ্বাস করতেন কল্যাণময়কে, তাই ভাগ্নে যেখানে বলতেন সেখানেই সই করে দিতেন। উল্লেখ্য, প্রাথমিকে নিয়োগ দুর্নীতির মামলায় পার্থর বিরুদ্ধে রাজসাক্ষী হন তার জামাই কল্যাণময়। শুরুতে এই মামলায় পার্থর সঙ্গে অভিযুক্তদের তালিকায় ছিলেন তিনিও। তবে রাজসাক্ষী হওয়ার পর কল্যাণময়কে অভিযুক্তের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। আমেরিকা প্রবাসী কল্যাণময় এখন কলকাতায় রয়েছেন। গোপন জবানবন্দির মাধ্যমে নিয়োগ মামলায় গুরুত্বপূর্ণ তথ্য আদালতে পেশ করতে চাইছেন বলে আইনজীবী মারফত আদালতে আবেদন করেছিলেন তিনি। বিচারক ওই আবেদন মঞ্জুরও করেন। কিন্তু এবার নিয়োগ মামলায় সেই কল্যাণময়ের দিকেই আঙুল তুলে দিয়েছেন তার মামা ওরফে পার্থর বিআই। রীতিমতো খেলা জমে পুরো ক্ষীর। নিজেদের বাঁচাতে একে অপরের বিরুদ্ধে আঙুল তুলে দিচ্ছে। এখানে যা ঘটছে ঠিক যেন ঠেলার নাম বাবাজি, নিজে বাঁচলে তবে বাপের নাম। কে শ্বশুর না কে মামা না কে ভাগ্নে, ওসব আর দেখার কোনো সময় নেই, কারণ নিজে বাঁচলে তবে বাপের নাম। তাই পার্থ চ্যাটার্জির জামাই নিজেকে বাঁচানোর জন্য শ্বশুরের দিকে দায় ঠেলে দিয়েছেন। এদিকে তার মামা, পার্থর বিআই, পার্থ চ্যাটার্জির মামা, জামাইয়ের মামা, কল্যাণময়ের মামা এবার কিন্তু সরাসরি আঙুল তুলে দিলেন তার ভাগ্নের বিরুদ্ধে, যে এই মুহূর্তে নিয়োগ দুর্নীতিকাণ্ডে বেকসুর খালাস পেয়ে গেছেন, সমস্ত অপরাধ তার ক্ষমা করে দেওয়া হয়েছে। তাই ফের কি বিপদে পড়তে চলেছেন আবারও পার্থ চ্যাটার্জির গুণধর জামাই? ফের কি পার্থ চ্যাটার্জির জামাইকে তলব করবে ইডি? আদালত কি সেরকম নির্দেশ দেবে? কারণ বিচার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের একেবারে একেবারে চরম পর্যায়ে রয়েছে এই মামলা। এই মামলায় একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আসছে। সিবিআই কিন্তু তদন্ত চালিয়ে যাচ্ছে, কারণ সিবিআইয়ের তদন্তে কালীঘাটের কাকুর অডিও ক্লিপ থেকে সামনে এসেছে জনৈক অভিষেক ব্যানার্জির নাম। তবে অভিষেক ব্যানার্জি কে? তিনি এমএলএ না এমপি, নাকি কোনো ব্যবসায়ী, নাকি শিক্ষক, নাকি নেতা, কোনো কিছুই ফাঁস করেনি তার পরিচয় সিবিআই। সেই নিয়ে ক্ষোভ উগড়ে দিয়েছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জি। তবে সিবিআই দাবি করেছে তারা তদন্ত করে দেখছে কালীঘাটের কাকু যে দাবি করেছেন সেটা কতটা সত্য। সেই তদন্তে ঠিক কী কী তথ্য উঠে আসে, কেঁচো খুঁড়তে খুঁড়তে নিয়োগ দুর্নীতিকাণ্ডে কেউটে যেমন আস্তে আস্তে বেরিয়ে আসছে, তেমনই মেন মাথা পর্যন্ত কবে পৌঁছায় ইডি এবং সিবিআই, মেন মাথার নাম কবে ফাঁস হয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।